আপনি কি জানেন বিষাক্ত সাপে কামড়ালে কি লাগালে দ্রুত বিষ নষ্ট হয়ে যায়? কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে চুল পেকে যায়? বিশ্বের কোন দেশে সবথেকে বেশি ঘূর্ণিঝড় হয়? কিসের অভাবে আমাদের শীত বেশি লাগে?
এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।
আজকের প্রথম প্রশ্ন, ভারতের কোন রাজ্য প্রথম প্লাস্টিক বাতিল করেছিল? কেরল, সিকিম, মুম্বাই, চেন্নাই। সঠিক উত্তরটি হল সিকিম। বিষাক্ত সাপে কামড়ালে কি লাগালে দ্রুত বিষ নষ্ট হয়ে যায়? চুনজল, লেবু জল, তেঁতুল বীজের চূর্ণ, গিলয় বা গ্লুলঞ্চ রস। সঠিক উত্তরটি হল গিলয় বা গ্লুলঞ্চ রস। গিলয় বা গ্লুলঞ্চ গাছের রস ক্ষতস্থানে লাগালে উপকার পাওয়া যায়, তবে এটা প্রাথমিক চিকিৎসা, এরপর দ্রুত স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করতে হবে। কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে চুল পেকে যায়? Vitamin A, vitamin B, vitamin B twelve, vitamin K. সঠিক উত্তরটি হল ভিটামিন বি টুয়েলভ। কিসের অভাবে আমাদের শীত বেশি লাগে? Calcium, iron, potassium, vitamin B twelve. সঠিক উত্তরটি হল ভিটামিন বি টুয়েলভ। বিশ্বের কোন দেশে সবথেকে বেশি ঘূর্ণিঝড় হয়? চীন, জাপান, ভারত, আমেরিকা। সঠিক উত্তরটি হল চীন। কোন প্রাণী মাথা দিয়ে হাঁটে? হামিংবার্ড, কেঁচো, অক্টোপাস, শুঁয়োপোকা। সঠিক উত্তরটি হল হামিংবার্ড। কোন প্রাণী চকলেট খেলে মারা যায়? কুকুর, বিড়াল, গরু, রেকুন। সঠিক উত্তরটি হল কুকুর। এই বিখ্যাত গায়কের বাবা মা পেশায় ডাক্তার, তিনি নিজেও এমবিবিএস। কে ইনি? পলাশ সেন, মোহিত চৌহান, কে কে, নীরজ শ্রীধর।
সঠিক উত্তরটি হল পলাশ সেন। পাঠান মুভির পরিচালকের নাম কি? ভিক্টর মুখার্জি, সিদ্ধার্থ আনন্দ, আসমান ভদ্রাজ, অরুণাভা চৌধুরী। সঠিক উত্তরটি হল সিদ্ধার্থ আনন্দ।
নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।